কোচবিহার ১ নম্বর ব্লকের বিজেপি নেতৃত্বদের তৃণমূল কংগ্রেসে যোগদান করবার আহ্বান জানালেন জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক। তিনি জানান, বিজেপি নেতৃত্ব কর্মীরা তৃণমূলে যোগদান করলে যথাযথ সম্মান দেওয়া হবে। এদিন বিজেপির ব্লক সদস্য বিপ্লব মহান্তকে তৃণমূলে যোগদান করিয়ে এই আহ্বান জানান অভিজিৎ ভৌমিক।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে আমাদের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের গুড়িহাটি ১ নং অঞ্চল, এখানে তৃণমূলে যোগদান করতে এসেছেন বিমল মহন্ত, যিনি এখানকার বিজেপি ব্লক কমিটির সদস্য বর্তমানে, এবং তিনি দীর্ঘদিন এই গ্রামে বিজেপির গ্রাম পঞ্চায়েত মেম্বার ছিলেন এবং গত বছর সে পঞ্চায়েত সমিতি কন্টেস্টও করেছে, সামান্য ভোটে সে পরাজিত হয়েছে। বিজেপিতে বিমল মহন্ত বিজেপি থেকে তৃণমূলে আসা মানে গুড়িহাটি ১ নং অঞ্চলে বিজেপির যে মূল স্তম্ভ, মানে যারা ওখানে বিজেপির সৃষ্টি করেছে তারাই তৃণমূলে আসা। তো বিমল মহন্তর মাধ্যমে আমরা চাই যে পুরো অঞ্চলে যারা বিজেপির কর্মকর্তারা আছেন, আমাদের সাথে তো মতভেদের কিছু নেই। এর আগে যখন স্টার্টিং, সেখানে এই অঞ্চলটা যখন প্রথম বামের হাত থেকে আসে তখন এখানে অনেকেই আমাদের সাথে ছিলেন জোটে, কাজেই আমাদের সাথে রাজনৈতিক মতভেদ কোনো অসুবিধা হবে না, আমরা সেগুলো কাটিয়ে উঠতে পারবো। বিজেপির যারা এই অঞ্চলে আছেন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন, আপনাদের সম্মান আমরা যথাযথভাবে তুলে দেব। এই বিধানসভা কেন্দ্রে মাত্র 1200 ভোটে আমরা হেরেছি গত লোকসভা নির্বাচন, মাত্র 1200 ভোট। এবং তারপরে যত পঞ্চায়েত মেম্বাররা যোগদান করলেন এবং বুথ স্তরের নেতৃত্ব জয়েন করলেন, যারা বিজেপির মূল সংগঠক তারা যে পরিমাণে যোগদান করলেন আমাদের দলে গত কয়েক মাসে, তাতে নাটাবাড়ি কেন্দ্র কিন্তু বিজেপি আর ধরেও রাখতে পারবে না, এবং যাকে গত বিধানসভায় জেতানো হয়েছিল তাকে মানুষ পায়ও না, তাকে দেখেও না, যার ফলে এই সিটটা একদম জেনুইন হয়ে আছে। এবং আজকে আরও বেশি এটা কনফার্ম হলো বিমল মহন্তদের জয়েনিংয়ের মাধ্যমে, কারণ ওর হাত ধরে আরও অনেকেই জয়েন করবে। ঠিক আছে,
কতজন আজকে জয়েন করছে?
আজকে এখানে আমরা যা পাচ্ছি তাতে 117। ও খুব প্রভাবশালী, বিজেপির প্রভাবশালী নেতা, কারণ ওর কোনো একদম সাদা মাটা জীবনযাপন, একদম নির্লোভী, তার কোনো চাওয়া পাওয়া নেই, এত মানুষের জন্য নিবেদিত প্রাণ। আমি ওকে চিনি, আমরা ছোটোবেলা থেকে বাল্যকাল থেকে একসাথে পড়াশোনা করেছি। ওকে আমি এর আগেও বহুবার বলেছিলাম। যাই হোক, সর্বশেষে সে মনস্থির করেছে, বিমলকে আমি স্বাগত জানাই।
নামা।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।